আচ্ছা, মহিষমারী নামের তো কোনো কারণ আছে? এখানে মহিষ মহিষ মারা হতো নাকি মহিষ?
মোষ ভরিয়া চলো।
ও, সেই কারণে মহিষমারী।
এইখানে একটা মোষ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? এই পাড়া নাকি? আর এই চরতে আর দশটা গ্রাম আছে নাকি?
হ্যাঁ, হুম,
আর দশটা গ্রাম। এই গ্রামগুলির নাম মোটামুটি বলুন, কী কী গ্রাম আছে এই চরে?
একটা কৃষ্টপুর, একটা পাইকমারি, একটা টিকলিচর, একটা কিষ্ট ই, আর একটা ঘোষপাড়া, আবার ধরেন যে এই শয়তানপাড়া, এই আবার আরো আরো কি পাড়া আছে, একটা সাঁতালপাড়া, একটা চাইপাড়া।
হ্যাঁ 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 হ্যাঁ। আছেন, হাঁটতে হাঁটতে বলা যাবে, অসুবিধা নেই। শয়তানপাড়া। হ্যাঁ,
কত নেবেন?
সব সব akheriganj গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই চাইপাড়া আখেরগঞ্জের মধ্যেই।
চাইপাড়াটা মানে আখেরীগঞ্জের মধ্যে পড়ছে না? আখেরীগঞ্জের মধ্যে না?
হ্যাঁ, এগুলা গোটাই আখেরগঞ্জের মধ্যে, এগুলা গোটাই টিকলি।
আপনার বাড়ি কোথায়?
এই তো বাড়ি
আপনার গ্রামের নাম? গ্রামের নাম
আমার। এই এইটাতে হচ্ছে মোষমরা, মোষমরা বলে।
মোষ মোষমারি। মোষমারি আর কি, মহিষমারি, সেটাই।
হ্যাঁ, আমরা কৃষ্ণপুরের মানুষ। হ্যাঁ, মোষমারি,
আচ্ছা, মহিষমারি নামের তো কোনো কারণ আছে? এখানে মহিষ মহিষ মারা হতো নাকি মহিষ?
মোষ ভরিয়া চলো।
ও, সেই কারণে মহিষমারি।
এইখানে একটা মোষ মরে।
হ্যাঁ, মহিষ মরে পড়ে থাকতো, সেই কারণে মহিষমারি আর কি।
হুম হুম।
ঠিক আছে, Achena TV তে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনাদের জীবন তো এই তো দেখতে পাচ্ছি, চরে চরে আপনাদের জীবন, বৈচিত্র্যময় জীবন। মানে কি বলবো, nirmalchar এ মানুষের যে চরের যে চাচা যে গ্রামগুলির নাম করলো, সেই চরের মানুষের জীবনই হচ্ছে এরকম।